জুলাই সংসদ নামে একটা সংসদ বানাইছে ওরা, ওই মানববন্ধন করছে সম্ভবত প্রেস ক্লাবের সামনে। লাইভ ভিডিওতে আমার সাথে কথা বলেছে শহীদের বাবা, বয়স্ক ভদ্রলোক, দাড়ি পাকা। ওরা ডক্টর ইউনূসের উপর খুবই খাপা, এই শহীদদের কোনো ক্ষতিপূরণ দেয়নি এবং অনেকে গেছে ওরা পঙ্গু, ওদের হাত পা হাত ভাঙা, তার ব্যান্ডেজ করা এখনও অনেকেরই। তারপরে তাদের কোনো সহযোগিতা দিচ্ছে না, ওদের নামে টাকা তুলে ওই যে ফাউন্ডেশন বানাইয়া, ওই যে আপনারা দেখেন না ফকিন্নির ফোলারা, ওই সব কুত্তার বাচ্চারা, খানকির ফোলারা, ব্যবসা চোদারা, গরিবের চোদারা, গ্রামের খ্যাত সমন্বয়কের মায়ের চোদা, খানকির ফোলারা কোটি কোটি টাকার মালিক, হেলিকপ্টারে করে চলে। শহীদদের এবং আহতদের কোনো রকম সাহায্য দিচ্ছে না, চিকিৎসা দিচ্ছে না। ভাই এটি করতে গেলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। বাঙালির গোষ্ঠী চুদি, বাঙালি কুত্তার বাচ্চা, খানকির ফোলা, বেইমানের বাচ্চারা। শেখ হাসিনাই তো ভালো ছিল, এই খানকির ফোলা তোকে মায়ের তোরা চল আমার হাঁটুয়া পারে আমি নিয়ে আসবো আবার। শেখ হাসিনা কি জয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. সব বাঙালি তোরা বেইমান নিমকরাম, সকালে ফুলের মালা দেস, বিকালে জুতার মালা দেস। খানকির ফোলারা আমি দেশে যেতে পারি না, আমার বউ মরে যাইতেছে বিনা চিকিৎসায়। তো করে কুত্তা দিয়ে সোদাই, জার্মান শেফার্ড দিয়ে সোদাই, আমার কুত্তায় তো করে সুদব না। খানকির ফোলারা, ব্যবসার সোদারা, হিস আমার, হিস আমার, তো কারণে হিস আমার।